আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবারও চলে আসলাম একটা 3 কাঠা প্লট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এ হচ্ছে রাস্তা, রাস্তার সামনে ওগলা পাতা কেটে দিয়েছে, শুকাই গেছে। আশেপাশের পরিবেশগুলো আপনার এখানে এরকম দেখুন, আশেপাশের পরিবেশগুলো এরকম। এটার পাশে দুটো বিল্ডিং আছে, জায়গাটার পিছনে দুটো বিল্ডিং আছে। এ হলো রাস্তাটা। চলে আসলাম প্লটের সামনে। যে 3 কাঠার প্লট। এই যে আমাদের 3 কালার প্লটটা এখানে, এটা 3 কাঠার প্লট। এই যে বাড়ির আশেপাশে বাড়িঘর আছে, দেখুন সব বাড়িঘর আশেপাশে সব দিকে আছে ইনশাল্লাহ। যদি আপনাদের এই যে বিদ্যুৎ আছে এখানে, সামনে বিদ্যুৎ আছে, 20 ফিট প্লটের থেকে 20 ফিট পরেই খুঁটি আছে। দেখুন এই যে বাড়িঘর, এখানে 3 কাঠা জমিন আছে। 3 কাঠা জমিন, জমির প্রাইস হচ্ছে 16 লাখ টাকা কাঠা। এই যে এখানে জমিটা, 3 কাঠা জমিটা দেখুন, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন 3 কাঠা প্লটটা নেওয়ার জন্য। রাস্তা আছে, রাস্তা দুইটা, এই যে দুই বিল্ডিংয়ের চিপাত আছে একটা, আর এই যে এখান থেকে হচ্ছে আরেকটা রাস্তা, দুইটা রাস্তা আছে। দেখুন, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। কম দামে জায়গা খোঁজেন, কম দামে, এই জন্য এই জায়গাটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখুন সম্পূর্ণ 3 কাঠা জমিন বালু ভরাট করানো। দেখুন পুরো জমিনটা বালু ভরাট করা, একদম পারফেক্ট, পুরো ফুল ফুল স্কোয়ার, একদম স্কোয়ার প্লটটা। দেখুন 3 কাঠা জমিন, জমিনটার প্রাইস হচ্ছে 16 লাখ টাকা কাঠা। ঠিকানা হচ্ছে সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, মিজমিজি দক্ষিণ পাড়া। দেখুন, যাদের পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।